cmc vellore হাসপাতাল এবার একেবারে এইমস স্টাইলে। নতুন ও আধুনিক বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা নিয়ে ভেলোর হাসপাতালের নতুন ক্যাম্পাস তৈরি হয়েছে ranipet এলাকায়। জানুন এখানকার নতুন সুবিধেগুলি কি কি। দক্ষিণ ভারতে যে সমস্ত নামকরা হাসপাতালগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হল চেন্নাইয়ের অ্যাপেলো হাসপাতাল, অপরটি ভেলোর হাসপাতাল, যা cmc vellore নামে পরিচিত। পশ্চিমবঙ্গের বাসিন্দারা তো বটেই, প্রতিবেশী বিভিন্ন দেশগুলো চিকিৎসার প্রয়োজনে এই দুই হাসপাতালে ছুটে যায় জটিল চিকিৎসার প্রয়োজনে। এই দুই হাসপাতালে বিশ্বমানের চিকিৎসা পরিষেবা পাওয়া যায়। তবে চেন্নাইয়ের অ্যাপেলো হাসপাতাল ও ভেলোর হাসপাতালে চিকিৎসা পরিষেবার মধ্যে সামান্য একটি পার্থক্য রয়েছে, তা হলো সময়ের ও চিকিৎসার খরচ। চেন্নাইয়ের অ্যাপেলো হাসপাতালে পরিষেবা খুব দ্রুত পাওয়া যায়, তবে এর জন্য আর্থিক খরচ বেশি করতে হয়। অন্যদিকে cmc vellore তথা ভেলোর হাসপাতালে চিকিৎসা পরিষেবা গুণমানের প্রায় একই হলেও এখানকার খরচ একটু কম। তেমন অন্যদিকে এখানে একটু সময় সাপেক্ষ সমস্ত পদ্ধতি অবলম্বন করতে এবং ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এই ভেলোর হাসপাতাল প্রতিবেশী বাংলাদেশ সহ বেশ কয়েকটা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের কাছে একটা গুরুত্বপূর্ণ চিকিৎসার জন্য ভরসার জায়গা। যে কোনো কারণে পশ্চিমবঙ্গের বাসিন্দারা পশ্চিমবঙ্গের চিকিৎসা পরিষেবা নিয়ে বিমুখ হয়ে গেলে বা সন্দেহ তৈরি হলে কিংবা জটিল কোনো পরিস্থিতি তৈরি হলে প্রথমেই তারা ভেলোর হাসপাতালের কথা ভাবেন। কয়েক দশক ধরে এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা সুনাম ও বিশ্বাস তৈরি করেছে, আর তাতে ভর করেই এই হাসপাতাল তাদের নতুন ক্যাম্পাস তৈরি করে ফেলেছে। পুরনো প্রধান ভেলোর হাসপাতাল থেকে প্রায় ন কিলোমিটার দূরে পাহাড়ে ঘেরা ranipet এলাকায় বিশাল ঝাঁচকচকে বহুতল একাধিক বিল্ডিং নিয়ে এই ranipet ক্যাম্পাস, যেখানে চিকিৎসা পরিষেবা অনেক উন্নত। তবে মূল ভেলোর হাসপাতাল গিয়ে এর পরিষেবা নেওয়ার জন্য কোনো অতিরিক্ত খরচ বা যাতায়াত খরচ রোগীদের এখনো পর্যন্ত করতে হচ্ছে না। রোগীরা cmc vellore হাসপাতালে দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিলেই নিয়ম অনুসারে চিকিৎসার বিভাগ নতুন ক্যাম্পাসে পড়লেই ranipet ক্যাম্পাসের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন অটোমেটিক্যালি। তবে এসব বলার আগে একবার জেনে নেওয়া যাক এই ভেলোর হাসপাতালে পৌঁছানোর পদ্ধতি। দক্ষিণ ভারতে এই হাসপাতালে পৌঁছানোর জন্য ট্রেন বুকিং করে কাটপাটি স্টেশনে নামতে হবে। এই স্টেশনে নামলেই বেশিরভাগ বাঙালি রোগী ও লোকজনদের দেখতে পাবেন আপনি। স্টেশনের বাইরে বের হলেই স্থানীয় অটো ও ট্যাক্সি ড্রাইভারেরা হিন্দি ভাষায় আপনাকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাবে। গড়ে দুশো টাকা খরচ হয় যে কোনো অটোতে চেপে হাসপাতাল চত্বরে পৌঁছতে। সময় লাগবে প্রায় আধ ঘন্টা। হাসপাতাল চত্বরে একেবারে cmc vellore লেখা হাসপাতালের সামনে দাঁড় করিয়ে দেবে অটো।
অটো চালকেরাই কোনো লজে থাকতে যাওয়ার কথা বলবেন, না হলে নিজেদের পরিচিত লজ রয়েছে নিয়ে যাওয়ার কথা বলবেন। সেখানে অটো চালকদের লজে না যাওয়াই ভালো। আপনি নিজে থেকেই বরং অটো থেকে নেমে হাসপাতালের সামনে উল্টো দিকেই থাকা একাধিক লজে থাকার রুম খুঁজে নিতে পারবেন কম টাকাতে। চারশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রতিদিন একাধিক ভালো থাকার রুম পেয়ে যাবেন। চাইলে সেই হোটেলেই রান্নাবান্না করার সরঞ্জাম ভাড়ায় নিতে পারবেন। রুম বুক করার পর সামনেই হাসপাতালে এসে রেজিস্ট্রেশন কাউন্টারে নিজের নাম বুক করে কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছেন বুক করতে পারবেন সহজেই। তবে যে কোনো ডাক্তারের ক্ষেত্রে বেশিরভাগ এখন ranipet এলাকার নতুন ক্যাম্পাসে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। নির্দিষ্ট দিনে সকালে পুরনো হাসপাতালের সামনে অ্যাপয়েন্টমেন্ট টিকিট নিয়ে এসে দাঁড়ালেই নিরাপত্তারক্ষী দেখিয়ে দেবে কোথায় গিয়ে দাঁড়াতে হবে। পুরনো হাসপাতালের ভেতরে বাস এসে ranipet এ নিয়ে যায়, সেখানে গিয়ে আরও অন্য রোগীদের সঙ্গে লাইনে দাঁড়াবেন। হাসপাতালের পক্ষ থেকে সুন্দর ভালো মানের বাসের ব্যবস্থা করা হয়েছে। বাসে উঠতে লাইন দিতে হয়, খুব বেশি বলো পাঁচ মিনিট দাঁড়াতে হবে। সেই বাসে করে সিট সংখ্যা অনুযায়ী সমস্ত রোগীকে ও তার পরিবারের লোকজনকে তুলে নিয়ে বিনামূল্যে পৌঁছে দেওয়া হবে নতুন ranipet ক্যাম্পাসে। এর জন্য কোনো ভাড়া দিতে হবে না, বাসের ভেতর দাঁড়িয়েও যেতে হবে না। তার কারণ প্রতি এক মিনিট ছাড়া প্রচুর বাস হাসপাতালের পক্ষ থেকে দেওয়া হয়েছে রোগী ও তার পরিবারকে এই ক্যাম্পাসে পৌঁছে দেওয়ার জন্য, এবং প্রতিটি বাসে যতখানি সিট ততখানি লোকজন তোলা হবে। কুড়ি মিনিটের মধ্যে বাস পৌঁছে যাবে ranipet ক্যাম্পাসে। সেখানে বাস একেবারে ঝাঁ চকচকে বিশাল বড় একটি হাসপাতাল চত্বরে বড় একটি হেল্প ডেস্কের সামনে দাঁড় করিয়ে দেবে। বাসের গেট খুললেই সামনে দেখতে পাবেন বহু নিরাপত্তারক্ষী হুইল চেয়ার নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সিঁড়ি লাগিয়ে দেওয়া হবে বাস থেকে নামার জন্য। বাস থেকে নামলেই সামনে পাবেন সারি দিয়ে একগুচ্ছ হেল্প ডেস্ক। যে কোনো একটি কাউন্টারে নিজের অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা দেখাবেন, তখনই আপনার কোন ফ্লোরে কোন দিক দিয়ে যেতে হবে তার দিক নির্দেশ দিয়ে একটি নতুন টিকিট দিয়ে দেওয়া হবে বিনামূল্যে। সেই টিকিট সামনে দাঁড়িয়ে থাকা নিরাপত্তারক্ষীকে দেখালে তিনি জানিয়ে দেবেন কোন গেট দিয়ে প্রবেশ করতে হবে বা কত তলায় যেতে হবে। ভেতরে ঢুকলে সুন্দর সাজানো একটি ফ্লোরের চারপাশে অসংখ্য লিফট রয়েছে। যে ফ্লোরে যাবেন তার লিফটে উঠে নির্দিষ্ট ফ্লোরে পৌঁছলেই শপিং মলের মতো মনে হবে ভেতরটা। এরপর যে ফ্লোরে যেতে বলবে সেখানে গিয়ে বসে থাকা হেল্প ডেস্কে নিজের টিকিটটি দিলে সেখানে কোন কাউন্টারে ডাক্তার দেখাবেন, তার জন্য কি কি করতে হবে সব জানিয়ে দেবে তারা।
প্রতিদিনই হাজার হাজার রোগী ও তার পরিবার এই হাসপাতালে এখন পরিষেবার জন্য হাজির হচ্ছেন। পশ্চিমবঙ্গে নানা আধুনিক হাসপাতালের সঙ্গে এই ভেলোর হাসপাতালে চিকিৎসা পরিষেবার বড় পার্থক্য হলো রোগীর রোগ নির্ণয় ও তার পদ্ধতি। ভেলোরে গেলে যে কোনো রোগীকে যা ইচ্ছে ওষুধ দেওয়া হয় না, ভালো করে কথা বলে তার সমস্যার মূল স্থান কোথায় জানার চেষ্টা করেন চিকিৎসকেরা। বেশিরভাগ ক্ষেত্রেই পশ্চিমবঙ্গে মারাত্মক কোনো রোগে আক্রান্ত হয়েছে জানতে পারলেই রোগীরা চলে যান ভেলোরে। সেখানে সঠিক রোগ নির্ণয়ে বেশিরভাগ জটিলতা কেটে যায়। এরপর শুরু হয় চিকিৎসা। এই হাসপাতালে চিকিৎসার মান অনেকটাই আধুনিক ও বিশ্বমানের। দেশ বিদেশের চিকিৎসকেরা এখানে প্রশিক্ষণ দিয়ে থাকেন চিকিৎসকদের। বর্তমান পরিষেবা নতুন হাসপাতালে আরও অত্যাধুনিক এবং সরল। হাসপাতাল চত্বরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি নতুন বিল্ডিং রয়েছে, অর্থাৎ ব্যাংকে টাকা তোলা বা জমা করা এই ধরনের প্রয়োজনে ব্যাংক খুঁজতে বাইরে কোথাও যেতে হবে না। হাসপাতালের ভেতরে বড় একটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার শাখা রয়েছে। আপনার যাবতীয় চিকিৎসার খরচ শেষ হলেই ফিরতে চাইলে হাসপাতাল চত্বরে সেখান থেকে বাসে নেমেছিলেন, হাসপাতালের ভেতরে সেখানে দাঁড়িয়ে পড়লে দেখতে পাবেন বাস এসে একেবারে আপনাকে তুলে যেখান থেকে সকালে উঠেছিলেন সেই নিজের পুরনো ভেলোর হাসপাতালের স্থানে পৌঁছে দেবে বিনামূল্যে।